হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো রিজু রেডি হয়ে গেছে, সাদা লাল পাজামা পাঞ্জাবি পরে বের হয়ে যাচ্ছে। মানে আমরা এখন সবাই রেডি, আমরা বেরিয়ে পড়ছি এখন প্রভিডেন্সে, রোড আইল্যান্ডের যে স্টেট হাউস সেখানে আমরা আজকে যাব। তো আজকে এগারোই আগস্ট রবিবার। তো ওখানে আজকে ভারতের স্বাধীনতা দিবসের প্রোগ্রাম হবে স্টেট হাউসে। তো এখানে যেহেতু সব কিছুই উইকেন্ডে হয়, তাই পনেরোই আগস্ট উইকডেজে কোনো কিছু হওয়ার ব্যাপার নেই, তাই জন্য আজকে উইকেন্ডেই রোববারই স্বাধীনতা দিবস পালন হচ্ছে এখানে। তো ওই যে দূরে বিল্ডিংটা, সেটাই হচ্ছে স্টেট হাউস। এর আগেও তোমাদের আমি অনেক ভিডিওতে দেখিয়েছি দূর থেকে স্টেট হাউস, তবে আজকে আর দূর থেকে না, আজকে একদম স্টেট হাউসেই আমরা যাচ্ছি, ওখানেই প্রোগ্রাম হবে। তো এর আগেও আমরা এসছি এখানে প্রোগ্রাম দেখতে স্বাধীনতা দিবসের, তবে লাস্ট দু বছর আমাদের আর আসা হয়নি, আর কোভিডের টাইমে বন্ধও ছিল, তখন প্রোগ্রাম হয়নি, তবে তার আগে আমরা এসছি। আর এবার হচ্ছে রিজু এখানে পার্টিসিপেট করবে প্যারেডে। প্যারেড বলতে বাচ্চারা ওই ভারতের পতাকা নিয়ে হেঁটে যাবে স্টেট হাউসের ওই সামনে দিয়ে, তো অনেক ছোট ছোট ছেলে মেয়ে তারা হাঁটবে, তো সেটাই। তো রিজুর এবার প্রথমবার এখানে নাম দিলাম তাই। আর এই যে এটা পার্কিং এরিয়া, বিশাল বড় পার্কিং এরিয়া। তো এখানে না এসে মনে হয় না যে আমরা এই দূরে আমেরিকাতে আছি, এই দিনটাতে আরও বিশেষ করে এত সুন্দরভাবে স্বাধীনতা দিবস এখানে পালন হয়। পুরো ভারতের পতাকা উড়ছে, সব গানে প্যাট্রিয়টিক সব গানগুলোতে পারফরমেন্স হচ্ছে, ভারতের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় প্রোগ্রাম, ভারতের জাতীয় সঙ্গীতের সাথে সাথে তারপর আমেরিকারও জাতীয় সঙ্গীত সেটাও হয় তার পরে পরেই। কিন্তু সেটা একটা দারুণ অনুভূতি যে এখানে মানে ভারতের জাতীয় সঙ্গীত স্টার্টিংয়ে ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে, তারপরে প্রোগ্রাম শুরু হয়। আমাদের ছোটোবেলাতে, ছোটোবেলাতে বলতে সেই স্কুলে পড়ার সময়তে স্বাধীনতা দিবস মানেই সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে তাড়াতাড়ি করে স্কুলে যাওয়া, সাড়ে সাতটা আটটার মধ্যে স্কুলে চলে যেতাম, পতাকা উত্তোলন সবার প্রথমে, তারপর একের পর এক প্রোগ্রাম। তো আমি কয়েকবার প্রোগ্রাম করেও ছিলাম স্কুলে। তারপরে আবার সেই থাকতো চকলেট আর হয়তো বিস্কিট দেওয়া, সেটা স্কুল থেকে সেটা পেতাম, সেটার একটা আলাদা আনন্দ, সেই করে বাড়ি ফিরে আসা। তো তোমরা স্বাধীনতা দিবস কিভাবে পালন করো, কি করো তোমরা, অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টে।
আর আমরা অনেকটাই বেশ আগে চলে এসেছি, প্রোগ্রাম চারটা থেকে শুরু হওয়ার কথা, আমরা এখন তিনটে পঁয়ত্রিশ চল্লিশ মতো বাজে আমরা পৌঁছে গেছি। তো এখন লোকজন সেভাবে এখনও আসেনি। আর এই যে সামনের দিকে এরকম চেয়ার সব রাখা আছে যাতে সবাই এসে বসতে পারে, যদিও পরে এত ভিড় হয়ে যায় যে এত এই চেয়ারেও জায়গা হয় না, অনেকেই দাঁড়িয়ে থাকে। যে এখনও প্রচুরজন আসছে, অনেকে চলে এসছে, এই যে এরা পারফর্ম করবে তাই পুরো রেডি হয়ে চলে এসছে। আর দূরে ওদিকে দোকান বসেছে, দেখতে পাচ্ছ তোমরা স্টলগুলোতে। তোমাদেরকে এবার ওই দিকটাতে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই যে ওদিকে দোকান আছে। আর এই দেখো কিছু আমেরিকান যারা তারাও আসে দেখতে। ঋদ্ধি এই যে স্ট্রলারে ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে গেছে, তাই উঠে এখন রূপমের কোলে চার্জ আপ হচ্ছে এখন, তারপরে নিচে নেমে ও শুরু করবে দৌড়াদৌড়ি নিশ্চয়ই। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট এখানে কিনেরা বলে, তো তারা তাদের স্টল দিয়েছে এখানে। এখানে তারাও এখন সব কিছু সাজাচ্ছে, কারণ সব এখন তো শুরু হয়নি প্রোগ্রাম, সব তারা রেডি করছে। আর ওদিকে চেয়ার টেবিল কিছু রাখা আছে, ওদিকে বসেও খেতে পারবে সবাই। আর এপাশে আরও দুটো স্টল, এগুলো হচ্ছে হলো জুয়েলারি, ড্রেস এসবের। তো এখানে প্রচুর জুয়েলারি রাখা আছে, এদেরও এখন সব সাজানো চলছে, জিনিসপত্র এখনও সব বের করছে। আর এদিকে এই যে এথনিক ওয়্যার বেশ কিছু রাখা, প্রচুর ড্রেস ফ্রেস সেগুলোও রাখা আছে। আর পাশে ওদিকে আর একটাও সেম জুয়েলারি দোকান আছে। তো ওই দোকানে আবার দেখতে পাচ্ছি বেশ কিছু ভিড় আছে, মানে অল্প বেশ কিছু জন আছে। এদের ওখানে এখনও সেরকমভাবে কেউ আসেনি, তবে কালেকশান এদের কিন্তু বেশ ভালো, সুন্দর এখানে কালেকশান। এই যে এই দোকানে বেশ কিছু জন আছে, দেখছে জিনিসপত্র, তো এরাও এখন গোছাচ্ছে সব কিছু। তো চলো এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। এবার গিয়ে তোমাদের সামনের দিকটাতে দেখাই যে বিল্ডিংয়ের ওখানে এদের কিভাবে সাজিয়েছে, কি কি করেছে সেই সব জিনিসগুলো। তো এটা হচ্ছে হলো সাউন্ড যেখান থেকে অপারেট করছে, একটা ছোট টেন্ট মতো করে নিয়েছে, এখানে সব সাউন্ড সিস্টেম সব কিছু রাখা, এখান থেকেই যেসব সাউন্ডটা সেগুলো সব অপারেট হচ্ছে। এখানে বক্স টক্স সব রাখা আছে। আর এই দিক দিয়ে এই যে পুরো ভিউটা, এখান দিয়ে সবাই বসছে। এখন মোটামুটি অনেকেই চলে এসছে, তো এখন প্যারেডটা শুরু হবে হয়তো, কারণ সব বাচ্চাদেরকে এবার বলছে এক জায়গাতে নিয়ে আসতে। চলো রিজু কোথায় আছে, নিয়ে ওকে নিয়ে যাই ওদিকটাতে। এই যে এখানে রিজু, মিকো, বেদান্ত সব দাঁড়িয়ে পড়েছে লাইনে পতাকা নিয়ে। মিকো শাড়ি পরেছে, ও একা একদম আলাদা। আর রিজুও সাদা লাল পাঞ্জাবি পাজামা, ও পুরো আলাদা একদম।
দুজনে বাংলাকে রিপ্রেজেন্ট করছে এখানে। মানে বলেছিল যে যার স্টেটকে সেই হিসেবে রিপ্রেজেন্ট করতে চাইলে রিপ্রেজেন্ট করতে পারো, সেই হিসেবে ড্রেস পরতে পারো। তো আমি কি ভুল করেছি, রিজুর একটা লাল ধুতি ছিল, আমি এবার ঋদ্ধির অন্নপ্রাশনের সময়তে দুজনের জন্য সেম ধুতি কিনেছিলাম, আমি এবার ওটা আনিনি। তো মা বাবা যে আসলো ওদেরকে দিয়েও যে আনাবো সেটাও মনে নেই, নাহলে সুন্দর এর নিচে যদি ধুতিটা পরতো তো আরও ভালো লাগতো, ধুতি আর পাঞ্জাবি। তো আর কি করা যাবে, যেটাই আছে লাল পাজামা আছে, লাল পাজামা আর পাঞ্জাবি পরেছে। আর মিকো একদম সুন্দর শাড়ি পরেছে। আর এই যে চলেছে রিজু, নকশ, মিকো সব লাইন করে। এইভাবেই ওরা হেঁটে যাবে পরপর, গিয়ে ওপরে ওঠে আবার সেখানে হাঁটবে। আসলে আমার ইচ্ছে ছিল ঋদ্ধিকেও যদি দিতে পারতাম, কিন্তু ঋদ্ধি আসলে খুব ছোট আর ওকে রিজু সত্যি ম্যানেজ করতে পারবে না, কারণ অনেকেই আছে যারা দিদি বা দাদা তারা তাদের ভাই বা বোনকে নিয়ে যাচ্ছে। এই দেখো এই ছোট্ট বাচ্চা মেয়েটি, ও এবার গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়েছে, মনে হয় ঋদ্ধির এজেরই হবে। আবার রিজু ওকে সাথে করে সুন্দর নিয়ে যাচ্ছে। আসলে মেয়ে ও শান্ত একদম সুন্দর রিজুর হাত ধরে ধরে যাচ্ছে। ঋদ্ধি হলে কখনোই হয়তো যেত না, ও সিঁড়ি দিয়ে আরও ওপরে ওঠার চেষ্টা করতো, রিজু ওকে সামলাতে পারতো না। তো ভালোই হয়েছে, নেক্সট ইয়ার যদি হয় তো ঋদ্ধিকে দেবো রিজুর সাথে হাঁটে যদি। আর রিজু আগের দিন যখন প্র্যাকটিস একদিন হয়েছিল সেদিন এসছিলো, তো কেমন ও খুব কেমনভাবে আড়ষ্ট হয়ে মনে হাঁটছিল, তো আজকে সুন্দরভাবে হেঁটে যাচ্ছে ও। এতজন বাচ্চাকে ম্যানেজ করে হাঁটানো সেটা সত্যি একটা বড় দায়িত্ব। এবার শুরু হচ্ছে সব প্রোগ্রাম এক এক করে, নাচ, বিশেষ করে এখানে নাচই হয়, তো আমি গানগুলো একটাও দিতে পারছি না কপিরাইটের জন্য। আর এই পারফরমেন্সটা এখানে আমার অনেক বন্ধুরা আছে, ইভেন আমার এই সোসাইটিরও দুজন আছে। তো আমি না আগে জানতাম না যে ওরাও প্রোগ্রাম করছে, আমি জেনেছি অনেক দিন পরে। আর আসলে ওদের রিহার্সালগুলোও থাকতো রোববার করে, তো রোববার করে আমার কিছু না কিছু প্রোগ্রাম ছিল, এই মা বাবা এসছে জন্য ঘুরতে যাওয়া তো হয়তো হতোও না, কিন্তু খুব ইচ্ছে আছে প্রোগ্রাম করার। তো নেক্সট ইয়ার দেখি, আমি বলে রেখেছি নেক্সট ইয়ার আমি অবশ্যই করব প্রোগ্রাম। আর এই যে এখানে এখন এত ভিড় দেখো, লোকজন প্রচুর হয়ে গেছে। আর এবার দোকানের দিকটাতে তোমাদের নিয়ে যাই, যে তখন যেরকম ফাঁকা দেখিয়েছিলাম রেস্টুরেন্ট এরকমভাবে সব সাজাচ্ছিল, আর এখন দেখো রেস্টুরেন্টের এখানে কি লম্বা লাইন, ওই দূর অবধি হচ্ছে লাইন এখানে খাওয়ার নেওয়ার। প্রোগ্রাম দেখতে আসলে যা হয় আর কি, খেতে ইচ্ছে হয় কিছু না কিছু, বাচ্চাই হোক কি বড়ই হোক সবারই একটু খাওয়ার ইচ্ছা হয়, তাই জন্য দোকানে এখন এই লম্বা লাইন সব কেনার। আর বেশ কিছুটা বাকি আছে প্রোগ্রাম। তো এদিকে এই যে আসছে এই বন্ধু, এই বন্ধুরই এখনই প্রোগ্রাম হলো, তো তাই ওকে বলছি যে ওর প্রোগ্রামটা সত্যি খুব ভালো হয়েছে, ওদের নাচটা। তো ওদেরকেই বলে রেখেছি যে পরের বছর আমিও তোমাদের সাথে করব, তো আমাকেও তোমরা রেখো মাথায়, জানিও যে কখন কি হচ্ছে শুরু হচ্ছে। আর এই যে এটা এখন বাংলায় গান হচ্ছে, বাংলা নাচ হচ্ছে মহিষাসুর মর্দিনী, সেই গানের উপর। তো আমি গানটা দিতে পারছি না, কিন্তু এত ভালো লাগছে এখানে এই পারফরমেন্সটা দেখে। এই নাচটা আসলে এটা পুরো যে নাচটা সেটা হচ্ছে হলো এক একটা স্টেটকে রিপ্রেজেন্ট করছে। তো এখানে বাংলার নাচ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করার জন্য, তাই জন্য দেখতে পাচ্ছ সাদা লাল পাড় শাড়ি আর হাতে ধনুচি, ধনুচি নাচও হচ্ছে সেখানে। তো এই দেখে না আমার মনে পড়ছে আমরাও যখন আমরা কলেজের পর না আমরা একটা বন্ধুরা মিলে আমরা একটা গ্রুপ খুলেছিলাম, সেটা হচ্ছে বন্ধু, সে আমাদের ওই সংস্থার নাম ছিল। তো সেখানে আমরা প্রতি বছর প্রোগ্রাম করতাম, আমরা পাঁচ বছর প্রোগ্রাম করেছিলাম। তো আমরা প্রথম বছর এরকম প্রোগ্রাম করেছিলাম যে প্রত্যেকটা স্টেটকে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছিলাম। তো এই প্রোগ্রাম দেখে আমার সেটাই মনে পড়ছে এখন যে আমরাও সেটা করেছিলাম। তো এখানে এই যে ডান্ডিয়া হচ্ছে, তার আগে হলো মহারাষ্ট্রের। তো এটাই এদের মানে প্রোগ্রামের পুরো লাস্ট পারফরমেন্স। তো এর সাথেই এবার প্রোগ্রাম শেষ হবে। তো সত্যি খুব ভালো লাগলো, মানে এত সুন্দরভাবে প্রোগ্রামটা হলো, খুবই ভালো। আর প্রোগ্রাম শেষ হতেই সবার বাড়ি যাওয়ার তাড়া, সবাই তাই উঠে পড়েছে রেডি, এবার বাড়িতে যাবে। কিন্তু আমরা একটু পরে যাব, কারণ রিজুর আবদার, রিজু ম্যাঙ্গো লস্যি খাওয়া ছাড়া ও যাবে না। এর আগে রূপম গিয়ে দুবার লাইনে দাঁড়িয়েছে, স্টলে দেখালাম কি ভিড়, দুবার লাইনে দাঁড়িয়েছে, যখন ওর নাম্বার এসছে তখন শেষ হয়ে গেছে লস্যি, তাই রিজু লস্যি পায়নি, আরও লস্যি ছাড়া যাবে না, তাই জন্য আরেকবার আমাদের নাকি দাঁড়াতে হবে, ও লস্যি খাবে তারপরে যাবে। তো দেখি এবার ওর হয় নাকি পাওয়া। আর এই যে আমি আমার শাড়িটা তো দেখাইনি, আমি শাড়ি পরে এসেছি অরেঞ্জ কালারের, আর ভাবলাম পতাকার একটা কালারের তো শাড়ি পরে যাই, আর শাড়ি পরার তো সেভাবে যেহেতু অপশান পাই না, তাই জন্য এখানে শাড়ি পরে এসছি। তো চলো এবার গিয়ে লাইনে দাঁড়িয়ে দেখি রিজু লস্যি পাওয়া যায় কি যায় না। এইবার এই যে লস্যি অ্যাটলাস পাওয়া গেছে, তো লস্যিটা শেষ করে তারপর আমরা বাড়ি ফিরবো। আর এখানে এখন সবাই ওপরে উঠে এক এক করে ফটো টটো সব তুলছে, আর চেয়ারও এদিকে এখন গোছানো শুরু করেছে। যারা ভলেন্টিয়ার আছে তারা সব কিছুক্ষণ আগেই এখানে চেয়ারগুলো সব রেডি করে পাতা হচ্ছিল, লোকজন আসবে, প্রোগ্রাম হবে। আর এখন প্রোগ্রাম শেষ হতেই সব আবার গোটানোর পালা শুরু। তো চলো, আমাদের খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগলো। তো তোমরা জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। তো ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।